আপনাদের প্রতি সালাম, শুভেচ্ছা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর Mohammad Younus স্যারের কাতার সফর উপলক্ষে তিনি যে কয়টি সফর করেছেন তার মধ্যে এটি কিন্তু তিনি ওই সেমিনারে যে সব রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান তা না, তিনি বিশেষ অতিথি হিসেবে, বিশেষ বক্তা হিসেবে আমন্ত্রণ পেয়েছেন ওই কাতারের আমির। আমরা যখন যুক্তরাষ্ট্রে আসলাম তখন তো কাতারে আমাদের বিরতি ছিল, কাতারের রাজধানী দোহা বিমানবন্দরে। জানলাম যে বাঙালিদের ভিসা নাকি বন্ধ কাতারে। তো এই যে বাঙালিদের ভিসা বন্ধ, তার মানে ওই যে আদম ব্যাপারীরা দুই নম্বরে কাজকাম করে, এই জন্যই ভিসা বন্ধ। তো এই দুই নম্বরই কাজকাম করে কাদের সাথে? শাসক গোষ্ঠীর ছত্রছায়ায়। এখন ডক্টর Mohammad Younus স্যারের ব্যক্তি ইমেজ, তিনি বিশেষ বক্তা হিসেবে সেমিনারে দাওয়াত পেয়েছেন। ওই যে কি কাতারের খলিফা না কি বলে ওকে, তামিম বিন হাই হাই হুই কি একটা আছে। তো যাই হোক, এখন উনি যে বিশেষ দাওয়াত পেলেন, এটাকে তিনি বাংলাদেশের কল্যাণের জন্য কি কি করলেন? কাতারের সাথে যে এলএনজি আমদানির চুক্তি আছে সেটা ত্বরান্বিত করা, 2026 সালে আসবে তরল কৃত gas, LNG, liquid natural gas আর কি। তো ওটাকে এগিয়ে আনা যায় কীভাবে, সেটার জন্য জ্বালানি উপদেষ্টাকে নিচ্ছেন। আর পররাষ্ট্র বিষয়ক আলোচনা করতে ওই যে বাংলাদেশেতে আরও বেশি মাত্রায় কাতারের শ্রম বাজার খুলে দেওয়ার জন্য, বন্ধ ভিসা চালুর জন্য সমস্ত লোকদেরকে নিয়ে গেছেন। এটাকেই বলে দেশপ্রেমিক প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা। আর ওই যে পলিটিক্সের নামে পরিবারতন্ত্রের মাধ্যমে উড়ে এসে জুড়ো ব্যবসাগুলা, কিসের দেশপ্রেম? খাই দেই ফুর্তি করি, এত দাওয়াতই পেত না এগুলা। এই যে উনি একটা নিজের ব্যক্তিগত ইমেজের কারণে দাওয়াতটা পেলেন, সেটাকে বাংলাদেশের কল্যাণে কাজে লাগানোর জন্য বিশেষ বৈঠকের ব্যবস্থা আশা করি হবে, হচ্ছে আর কি। সেমিনারে তো বক্তৃতা দেবেন বিশেষ বক্তা হিসেবে, special guest, special speaker, guest না। তারপরে তিনি জ্বালানি চুক্তিকে আরও টেকসই করা সহ কাতারে যে বাংলাদেশিদের শ্রম বাজার বন্ধ, ভিসা বন্ধের বিষয়টি ওপেন করার জন্য আলোচনা করবেন। এটি পরিবারতন্ত্রের মাধ্যমে আসা, ওগুলো কি করতো, কি ওরা দাওয়াত দিতে পারতো না। তো এই জিনিসটা তো আমাদের বুঝতে হবে। তো উনি চীন সফরে গেলেন, ওনাকে চীনা প্রেসিডেন্ট বিমান পাঠিয়ে নিয়ে গেছেন। চীনা প্রেসিডেন্ট কোনো পাঠাইছেন নাকি আমার তো জানা নাই। তো এই যে তার ব্যক্তিগত অর্জন, সেটাকে তিনি রাষ্ট্রের কল্যাণে ব্যবহারের চেষ্টা করছেন to the best of his capacity to make the Bangladesh a developed country. তো now we should give him chance to do something with his extraordinary knowledge as an international economist, as a Nobel laureate. So we should give him time to do that reform. That would be beneficial for the country. আমাদের সকলের উচিত তাকে সময় দেওয়া। শুধু শুধু ওই নির্বাচন নির্বাচনকে পরিবারতন্ত্রের মাধ্যমে অযোগ্য লোকেরা আসে, পূর্বে কি করেছে সেখান থেকে আমরা জানতে পারি, এখন কি করবেন আবার এসে তাও অনেকেই বলছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি, ভালোই বলছে লোকজন। উনি যে কটা আমি ফলো করছি বিভিন্ন মিডিয়ার, ইলেকট্রনিক মিডিয়া, তো ওনার যে সফরগুলো মানে যেরকম utmost to get the utmost utility, মানে অপটিমামের চেয়ে বেশি, অর্থাৎ সবচেয়ে সর্বাধিক এই মিটিংগুলোকে has extended to facilitate development works of Bangladesh. চীনে গেলেন, থাইল্যান্ডে গেলেন, তারপরে এখন কাতারে আছেন, পৌঁছেছেন কাতারে। তো now I am talking to you from USA, Iowa state, Middle West আমেরিকার একটি অঙ্গরাজ্য, যার লোক সংখ্যা মাত্র 28 লক্ষ, কিন্তু আয়তন হলো 56,279 বর্গ মাইল। বাংলাদেশের চেয়ে বড়, কিন্তু বাংলাদেশ হলো 56,126 বর্গ মাইল, এটা 279 বর্গ মাইল। তো লোক সংখ্যা কিন্তু মাত্র 28 লক্ষ, এখানে তো বেড়ে আর কিছু বাড়তে হয়তো। তো এখন ওই আমার ছেলে বললো যে না, লোক সংখ্যা বাড়ে না কেন, এই যে ইন্ডাস্ট্রিয়ালিস্ট হয়ে যাওয়ার ফলে, অটোমেশনের ফলে মানুষজন এই যে অবাধ মেলামেশার ফলে বিয়ে টিয়ে করে না, পারিবারিক ঝামেলা এড়াতে চায়। এগুলো আমরা আগেও পড়েছি, সোশ্যালাইজেশন, ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের যে ফল, অটোমেশন হয়ে যাবে, লোকের মানে লেবার ইন্টেন্সিভ থেকে ক্যাপিটাল ইন্টেন্সিভ হয়ে যাবে। এখন দেখলাম সবগুলাই যে ওই যে অটোমেশন, লোকজন নাই, তো লোকজন আর বাড়ছে না আর কি। তো প্রচণ্ড শীত, এখান থেকে বলছি। তো আমি কাতারের দোহা এয়ারপোর্ট হয়ে আসছি, তো তো কাতার একটা ছোট্ট দেশ, ওই ন্যাচারাল গ্যাস আছে আর ওই যে তেল টাল আছে, ওগুলো বিক্রি করে খায়। যা হোক, তাদের সাথে উনি যে ক্ষেত্রে অপটিমাম প্রত্যাশিত সুবিধা পাওয়া যাবে সেই ধরনের লোকবল নিয়ে তিনি কাতারে পৌঁছেছেন। আর পরিবারতন্ত্রের মাধ্যমে অযোগ্য হলে আসতো এক বিলাস, আর দাওয়াতই পেত না আর কি, তার দাওয়াতই পেত না। তো এই যে আমরা, এই যে একটা লোক, তার personal ability, personal charisma, personal মানে সুখ্যাতি ব্যক্তিগত, এটাকে আমরা কাজে লাগাতে চাই যদি না আমাদের অন্য কোনো অসৎ উদ্দেশ্য থাকে মনের মধ্যে। এখন তথাকথিত লুটপাটতন্ত্র, তথাকথিত গণতন্ত্রের নামে নির্বাচন নির্বাচনের জিকির তুলতেছে। আরে দেশপ্রেমিক লোকেরা চায় কিনা, এই দল সেই দল, এই খুচরা দল ওই দল, কতগুলা সামচা আছে বসে বসে, এই দলের এত কোটি লোক, এটা তো তুমি কোথায় জানলা? পতিত স্বৈরাচারী দলের বলে কত কোটি লোক আছে একটা বলে, এগুলো বিভিন্ন মিডিয়া দাওয়াত টাওয়াত দেয়, এগুলো পয়সা পায় আর কি তলে তলে নাকি। তো যাই হোক, আমাদের উচিত উনি 8 মাসে যে দেশটাকে একটা দুর্ভিক্ষের হাত থেকে বাঁচিয়েছেন, অর্থনৈতিক ধস ঠেকিয়েছেন, এবং গেল রমজানে বিদ্যুৎ তো যাই নেই, স্থিতিশীল পরিবেশ ছিল, দ্রব্যমূল্যের ভাবও ছিল স্বাভাবিক। কেন ওই যে পরিবারতন্ত্রের মাধ্যমে অযোগ্যরা এসে লুটপাট করতো আর ওই বাজার বাড়ায়, তার সিন্ডিকেট নাকি চোখে দেখে না। আর সিন্ডিকেটরা নিজেরাই সিন্ডিকেটের হেডমাস্টার, ওই পরিবারতন্ত্রের লোকেরা, অযোগ্য পরিবারতন্ত্র, অপদার্থ। তো এই পতিত স্বৈরাচারের পকেটের পয়সা পেয়ে কিছু কিছু অযোগ্য অপদার্থ লোকজন বলে এই সত্তার অথর্ব। হাসিনা আমলে বললে তো ধরে জেলে পাঠাই দিত ঠিক মতো কায়দা করে, ওনাদের আমলে বলতে পারছে আর কি। তা আমরা ওনার পরপর যে চীন সফর, সেখানে সফলতা, তিস্তা পানি প্রকল্প, তারপরে আদার্স যেগুলো, তারপরে ওই যে কি জানি কি বিমস্টেক থাইল্যান্ডের পরবর্তী 4 ম্যান নির্বাচিত হয়েছেন তিনি। কাজেই তাদেরকে এই বর্তমান সরকার নেতৃত্বে যিনি আছেন সুন্দর পরিচালনা করছেন, এরা যারা আছেন তাদেরকে ওই যে গণতন্ত্রের নামে ধান্দাবাজি বা দুর্নীতির কোনো প্রবণতা আমরা তো লক্ষ্য করছি না। যে আমাদের উচিত সর্বাঙ্গীন সমর্থন দেওয়া, এটা আমাদের নৈতিক দায়িত্ব বলে সচেতন জনগণ মনে করছে এবং আমি মনে করছি। ভালো থাকবেন, আপনাদের সকলের প্রতি শান্তি, কল্যাণ ও সালাম।